যেসব ভুল সময়ে চা কফি পান করলে হতে পারে স্বাস্থ্য ঝুঁকি। অনেকের দিন শুরু হয় এক কাপ ধোয়া ওঠা চা বা গরম কফির কাপে চুমুক দিয়ে। কেউ আবার ক্লান্তি দূর করতে দিনের বিভিন্ন সময়েও একের পর এক চা কফি পান করেন। তবে বিশেষজ্ঞদের মতে এই অভ্যাস সবসময় উপকারী নয়, কারণ নির্দিষ্ট সময়ের বাইরে চা কফি পান করলে শরীরের জন্য তা হতে পারে ক্ষতিকর। এতে দেখা দিতে পারে হজমের সমস্যা, ঘুমের ব্যাঘাত, এমনকি মানসিক চাপও বেড়ে যেতে পারে। চা কফি কতটা নিরাপদ? ইন্ডিয়ান কাউন্সিল অফ মেডিকেল রিসার্চের তথ্য মতে দিনে 300 মিলিগ্রামের বেশি ক্যাফেইন গ্রহণ করা নিরাপদ নয়। 150 মিলিমিটারের এক কাপ কফিতে থাকে প্রায় 80 থেকে 120 মিলিগ্রাম ক্যাফেইন। ইনস্ট্যান্ট কফিতে 50 থেকে 65 মিলিগ্রাম আর এক কাপ চায়ে 30 থেকে 65 মিলিগ্রাম পর্যন্ত ক্যাফেইন থাকতে পারে। এই উপাদান অতিরিক্ত গ্রহণ করলে স্নায়ুতন্ত্রে প্রভাব ফেলে, হৃদস্পন্দন বাড়িয়ে দেয় এবং নির্ভরশীলতা তৈরি করতে পারে। কোন সময়ে চা কফি এড়িয়ে চলা ভালো? সকালে খালি পেটে। অনেকে ঘুম থেকে উঠেই এক কাপ চা বা কফি পান করেন, কিন্তু বিশেষজ্ঞরা বলছেন খালি পেটে ক্যাফিন গ্রহণ করলে শরীরে কর্টিসল নামক স্ট্রেস হরমোনের ভারসাম্য নষ্ট হয়। এতে উদ্বেগ, মাথা ব্যথা, এমনকি হজমের সমস্যা দেখা দিতে পারে। সকালে ঘুম ভাঙার 1 থেকে 1.5 ঘন্টা পর এই পানীয় পান করাই তুলনামূলক নিরাপদ। খাবারের সঙ্গে বা ঠিক পরে। চা ও কফির অম্লীয় প্রকৃতি হজমে বাধা সৃষ্টি করে। বিশেষ করে খাবারের সঙ্গে বা খাবার শেষে সঙ্গে সঙ্গে চা বা কফি খেলে শরীরে আয়রন শোষণে ব্যাঘাত ঘটে, ফলে দীর্ঘমেয়াদে রক্ত স্বল্পতা বা দুর্বলতা দেখা দিতে পারে। তাই খাবার খাওয়ার অন্তত 1 ঘন্টা আগে বা পরে চা কফি পান করাই উত্তম। বিকেল 4টার পর। বিকেলের পর ক্যাফেইন গ্রহণ ঘুমের স্বাভাবিক চক্রকে বিঘ্নিত করতে পারে। বিশেষজ্ঞদের মতে ঘুমানোর অন্তত 6 থেকে 10 ঘন্টা আগে পর্যন্ত ক্যাফেইন এড়িয়ে চলা উচিত। এতে ঘুমের মান ভালো থাকে, কর্টিসল নিয়ন্ত্রণ থাকে এবং শরীরও বিশ্রাম নিতে পারে।
সচেতনতার পরামর্শ। চা ও কফি শরীরের জন্য উপকারী হতে পারে যদি তা সঠিক পরিমাণে ও সঠিক সময়ে পান করা হয়। অতিরিক্ত বা ভুল সময়ে গ্রহণ করলে এই দুই জনপ্রিয় পানীয় শরীরের উপকারের চেয়ে ক্ষতি বেশি করতে পারে। তাই সকাল বিকেল চা কফির কাপে ভরসা রাখার আগে জেনে নিন সঠিক সময় ও পরিমাণ। তাহলেই থাকবে সুস্থতা ও সজীবতা দুই।